হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলুন ভিডিওটা উপভোগ করা যাক। আমার কাছে একটি নতুন অর্ডার আছে, অর্ডারটা দিয়ে আসতে হবে মণিপুরি পাড়া, 1 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। তো আমি সংসদ ভবনের সামনে দিয়েই যাব। যে আপনি যখন রাস্তায় চলাচল করবেন তখন নিজেকে ভালো মনে করবেন, আর সাইডে যারাই আছে তাদের সবাইকে পাগল মনে করবেন। আর নিজেকে যদি পাগল মনে করে সাইডে সবাইকে ভালো মনে করেন, তাহলে অ্যাক্সিডেন্ট অনিবার্য। এই যে সংসদ ভবন, এর ভিতরে যাওয়া নিষেধ। এখানে প্রতি শুক্রবারে পা দেওয়ার জায়গা থাকে না, বাইরে এত ভিড় হয়। তো চলুন, আমার অর্ডারটা দিতে দেরি হয়ে যাচ্ছে, বেশি কথা না বলে অর্ডারটা দিয়ে আসি। আর আপনারা যারা বিদেশে যাচ্ছেন 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, আমার এক বন্ধু গেছে, এক বন্ধু না অনেক বন্ধু গেছে 4-5 লাখ টাকা খরচ করে। প্রথমে গিয়ে তো মন টিকে না, কারো মন টিকে না। বেতন কত, 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে বেতন হয় 30, 35, 40 হাজার টাকা। আর অনেকের তো মনে করেন যে মরুভূমিতে কাজে দেয়, তখন তো তারা কান্নাকাটি শুরু করে দেয়। আবার অনেকের ভালো কাজ মেলে, তো 30-40 হাজার টাকা ইনকাম করে, 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে, আরো কষ্ট তো আছে। তো বাংলাদেশে যদি এরকম 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করা যায়, তো আপনার মাসে 40,000 টাকা 30,000 টাকা অনায়াসে ইনকাম হবে। যেমন আমি আপনাকে ছোট্ট একটা রেফারেন্স দেই, ফুড পান্ডা। ফুড পান্ডায় আপনি যদি মনে করেন 12 ঘন্টা কাজ করেন, তাহলে প্রতিদিন 1000 টাকা ইনকাম করা সম্ভব। প্রতিদিন 1000 টাকা ইনকাম করা সম্ভব যদি 12 ঘন্টা আপনি সময় দেন ফুড পান্ডায়। তাহলে আমার বাইরে যাওয়ার কি প্রয়োজন? আসলে সমস্যা কি, বিদেশে গিয়ে গু কাটতে ভালোবাসি আমরা, কিন্তু দেশের সোনা কাটতে ভালোবাসি না। এটা হলো সবচাইতে বড় সমস্যা। আর বিদেশ মানে আমরা প্রথম প্রথম কি না জানি মনে করি। আমি পাসপোর্ট করেছি আজ 5 বছর, 2025 সালে শেষ হয়ে যাবে মেয়াদ, এখনো পর্যন্ত যাওয়া হয় নাই। প্রবাসী ভাইরা, তোমাদের আমি খারাপ বলছি না, কিন্তু দেশে তোমরা যদি এই কষ্টটা করো তাহলে বাইরে গিয়ে তোমাদের এত কষ্ট করা লাগবে না, আর বাইরেও যাওয়া লাগবে না। সন্তান, মা বাবা সবাইকে নিয়ে একসাথে থাকতে পারবে।
2 নম্বর গেট দিয়ে ঢুকে পড়েছি। তো কাস্টমারের বাসায় পৌঁছে গেলাম, এখন লিফটে উঠবো। তো কাস্টমারের খাবার এটা কাস্টমারের খাবারটা ডেলিভারি দিব। 4B 4B calling bell দিলাম। হ্যাঁ, ভিডিও হচ্ছে, সমস্যা। তো কাস্টমারকে খাবার দেওয়া শেষ, আমি এবার আরেকটা অর্ডার ধরবো। তো আজকে ইনকাম করলাম, নামছি 6টায়, এখন বাজে কয়টা? এখন বাজে প্রায় 10টা। 4 ঘন্টায় 400 টাকা 350 টাকার মতো ইনকাম করছি আলহামদুলিল্লাহ। টিপস তো ওগুলো বাদ দিয়ে দিলাম, সব মিলিয়ে 500 টাকা হয়েছে। চলুন সবাই মিলে সংসদ ভবনের সামনের ভিউটা উপভোগ করি। হ্যালো গাইস, তো দ্বিতীয় অর্ডার নিলাম। এটা হলো ধানমন্ডি 6 নম্বর 48 নম্বর বাসা, কাছেই। আর ধানমন্ডি অর্ডার করলে আমার ভালোই লাগে, কারণ ধানমন্ডিতে কোনো ঝামেলা নেই। ধানমন্ডিতে সব আমির লোক থাকে, ধনী লোক, টাকা পয়সার অভাব নেই, রাস্তাঘাটও ফ্রেশ। কিন্তু আমার আফসোস হয় ঢাকা শহরে যাদের বাসা নাই, সারা বছর রাস্তাঘাটে থাকে, তাদের ঈদটা কেমন কাটবে। শালা কুত্তা পায়ের কাছে এসে ঘাউ করছে আর আমারে ভয় করছে।
ভিআইপি এলাকায় রাত যত গভীর হবে কুত্তার আনাগোনা তত বেশি হবে। যদি ভয় পেয়ে আও মাও করেন তাহলে তো মনে করেন আপনার মাংস কুকুরের পেটে, আর আপনি পড়ে থাকবেন রাস্তাঘাটে। এই যে দেখেন এদের ঈদটা কেমন কাটবে। ঈদ সবার জন্য, কিন্তু এই যে শুয়ে আছে, এনাদের কোনো বাড়ি ঘর নাই, তবুও কোনো আক্ষেপ নাই। রাত হলে প্রতিদিন দেখি ওইখানে একটা পলিথিন এক সাইড দিয়ে এভাবে নামিয়ে দেয় এক চালের মতো, তারপর ওইটার ভিতরে থাকে। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। আমি লেকের পাড়ে আছি এখন বর্তমানে। সবাই চলে গেছে আস্তে আস্তে, রাত অনেক হয়েছে তো, প্রায় 11-12 বাজবে, 11:30। তো রাতের বেলা যারা ডেলিভারি করবেন তাদেরকে বলবো, যারা নতুন তারা সাবধান, কারণ অনেক টোকাই আছে। রাতে যদি টোকাইয়ের খপ্পরে পড়ে যান তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ। তো পৌঁছে গেছি আরেকটা অর্ডার নিয়ে কাস্টমারের বাসায়। 1A 1D 1C 1A। হ্যাঁ, ভিডিওটাতে কিন্তু ওইটা যাইতেছে।
ভিডিও তো আর কিছু উঠে হ্যাঁ বলে উঠান।
হ্যাঁ, না, আর কিছু ওঠানোর নাই।
আর কিছু উঠে এটা আবার রাজি আছে।
রাজি আছেন? রাজি না থাকলে উঠাইতাম, রাজি আছেন এই কারণে উঠাবো না।
The door is closing. Fourth floor. Opening.
আগের থেকে। ঠিক আছে, thank you.
G floor.
বাচ্চাটা স্মার্ট আছে।
The door is closing.
Coca Cola খায় যে, আপন ভাইয়ের রক্ত খায় সে। কোকা কোলা বয়কট করুন, ইসরায়েলি পণ্যমুক্ত দেশ গড়ুন এবং ফিলিস্তিনদের সাপোর্ট করুন। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।